হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগত। চলো আজকে আমরা খুব সুন্দর সুন্দর মজার মজার ছড়া পড়ব। চলো শুরু করি। দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দেখো সোনারা, এখানে খুকুমণি কি করছে? দোলনা দুলছে, দেখেছো? সে লাল শাড়ি পরে আছে, দেখেছো? আর সাদা রঙের ব্লাউজ। তার হাতে কি সুন্দর চুড়ি পরা আছে, দেখেছো? আবার সে ফিতে দিয়ে চুলও বেঁধেছে। সে এখানে তাদের বাগানের গাছে দোলনা বেঁধে সে দোল খাচ্ছে, দেখেছো? সে রাঙা মাথায় আবার চিরুনি দিয়েছে, বর এসে তাকে নিয়ে যাবে। তো চলো সোনারা, আমরা তাহলে আরেকবার ছড়াটি পড়ে নিই। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। এরপরে কি আছে? তাঁতির বাড়ি ব্যাঙের বাসা। দেখেছো বাবা, তাঁতির বাড়ির সামনে আবার ব্যাঙ বাসা করে আছে। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। দেখো সোনারা, এখানে তাঁতির বাড়ির সামনে কোলা ব্যাঙ গিটার বাজাচ্ছে, দেখেছো তোমরা? আর দেখো এখানে তার ছাতাগুলি কিভাবে ফুটে আছে, দেখেছো? সে খায় দায় গান করে, সে শুধু সারাক্ষণ খায় দায় আর তাইরে নাইরে না করে গান গায়। দেখেছো সোনারা, কি সুন্দর একটা বাগান, ফুল ফুটে আছে কত সুন্দর। তাই তার মাঝে বসে সে গান করছে, কোনো চিন্তা নেই, আনন্দে সে খালি গান করে যাচ্ছে সারাক্ষণ। চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। তাঁতির বাড়ি ভেঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। তো সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।